আল্লাহর দেওয়া রিজিক থেকে তুমি আল্লাহর পথে তুমি ব্যয় করো, যদি ব্যয় না করো ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। দুনিয়ার ভিতরে দুনিয়ার রুটি রুজি থেকে যারা আল্লাহর পথে ব্যয় করে না, খরচা করে না, কৃপণ কিপটে যারা জমা জমা করে রেখে দিয়ে চলে যায়, আমার রব বলতেছেন, হে আমার বান্দা শোনো শোনো, কিয়ামতের ময়দানে মানুষগুলি হাতের গোশতগুলি কামড়ায়া কামড়ায় টেনে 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 ছিঁড়ে ফেলবে আর বলবে ফায়াকুলা রব্বি, ও আমার রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, আবার দুনিয়াতে পাঠান, আবার পাঠান। ফাআসাদদাকা, বেশি বেশি করে সদকা দিব। ওয়া আকুম মিনাস সলিহিন, নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ বলবেন, বান্দা আর সুযোগ নাই, সুযোগ নাই, মরার আগেই দান করে যেতে হবে। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত মাসে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর। ও আদম রে, কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। কত রাজা মহারাজা কবরে চলে গেছে, কবরের চিহ্ন পর্যন্ত পৃথিবী থেকে মুছে গেছে। তাদের কবরের পাশে গরু গাধারা ঘাস খায়, কিন্তু তাদের আর কোনো ক্ষমতা আজকে নাই।
বাবাজি, আমরাও কবরে চলে যাব, হারিয়ে যাব কবর দেশে, আমরা মহাজগতের দিকে রওনা হয়ে যাব। কোন জগৎ? আল্লাহর কোরআনে বলে দিলেন আল্লাহ, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার
আল্লাহু আকবার।
আনহারু খালিদিনা ফিহা আবাদা।
আল্লাহু আকবার।
এই কোরআন আল্লাহ বললেন, হাবিব উম্মতকে জানান, এমন একটা জায়গায় তাদেরকে পাঠানো হবে যে জায়গাটা জান্নাত। জায়গার নাম কি? জান্নাত। এমন একটা জান্নাতে রাখবো, কতদিন দুনিয়াতে কতদিন বাঁচবেন কোনো গ্যারান্টি নাই, কিন্তু আল্লাহর জান্নাতে চিরদিন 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 শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না। শুরু হবে রে, কোনোদিন শেষ হবে না। শুরু হবে রে, কোনোদিন শেষ হবে না। আল্লাহর কথাগুলি খুবই ইয়াকিনের সাথে, মজবুত বিশ্বাসের সাথে যদি আপনি নিতে পারেন হাজিরিন কুমিল্লার মুসলমান, তাহলে শুনে নেন আপনি সাকসেস হবেন, কামিয়াব হবেন। এই জন্য কোরআন শরীফের কথাগুলি আপনাকে নির্বাক্যে, নিশ্চিন্তে, দ্বিধা চিন্তে মেনে নিতে হবে। আল্লাহ যাহা বলেছেন তাহাই হবে, কারণ সমগ্র সৃষ্টিগুলি আল্লাহর আইনে চলে। জবাব দিবেন কি? সূর্য কার আইনে চলে? আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। যদি আপনি মানব জাতিকে সবাইকে ছায়া দিয়ে রাখবেন, আপনার মতে থাকুক বিমতে থাকুক, আপনি তাকে ছায়া দিবেন। কারণ আল্লাহর মতে যারা আছে তাদেরকেও আল্লাহ খাবার দেয়, আল্লাহর মতের বাহিরে যারা চলে গেছে তাদেরকেও আল্লাহ এটা বুঝতে হবে।
খাবার দেয়।
এই জন্য হাদিস আপনাকে বুঝতে হবে।
আর সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ। আমি সুন্নি, আমি পীর অলি ভালোবাসি। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে হুজুর আপনি কি এদেশে ইসলামী হুকুমত কায়েম হোক আপনি চান, আমি কোরআন হাতে নিয়ে বলবো 100%, 100%। যদি এরপরও কোনো পার্সেন্ট থাকে তারপরও আমি চাই এদেশে কোরআনের আইন, রসুলের সুন্নতের আইন বাস্তবায়ন হোক, পার্লামেন্ট থেকে একবারে সমাজের পরিবার পর্যন্ত এটা পৌঁছাই দেওয়াকে এটা আমি চাই। শুধু আমি না, আমরা সব আলেমরা চাই। বলে হুজুর কারণ কি? যদি আল্লাহ এবং তার রসুলের আইন বাস্তবায়িত হয় তাহলে আমার দেশে কোনো চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না, ভিখারি তার অধিকার বুঝে পাবে, অন্ধ তার অধিকার বুঝে পাবে, হিন্দু তার অধিকার পাবে, মুসলিম তার অধিকার পাবে, দরিদ্র তার অধিকার পাবে, কৃষক তার অধিকার পাবে, অসুস্থ তার অধিকার ফিরে পাবে, বিনা ঘুষে চাকরি হবে, বিনা ঘুষে চাকরি হবে, এবং খাবার যার স্থান পর্যন্ত পাট পাট ভাবে আল্লাহর আইনে বাড়ি পর্যন্ত শাসকরা পৌঁছাই দিতে বাধ্য হবে। একসাথে বলেন আল্লাহু আকবার। এই আল্লাহর আইন, এটা পৃথিবীর কোন মানুষের বানানো আইন এখানে নাই। এর ভিতরে কার আইন?
আল্লাহ,
পৃথিবী কার আইনে চলে?
আল্লাহ,
আকাশের বৃষ্টিটা কার আইনে হয়?
আল্লাহ।
কয়দিন আগে খুব বৃষ্টি ছিল না?
জি।
খুব বৃষ্টি। বৃষ্টির কারণে কমিটির হয়তো অনেকেই চিন্তা এসে গেছিল যে হুজুর আমরা কি করব। ইমাম সাহেব জ্বালাতন করছে, মুয়াজ্জিম সাহেব বসে রয়েছেন, সভাপতি সাহেব আছেন, কিন্তু আল্লাহ আজকে আমাদেরকে বিনা দরখাস্তে, নিবেদনে, আবেদনে আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিচ্ছে।
সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, কুমিল্লাবাসী, আমি ন্যায় বুঝি, অন্যায় বুঝি না। আমি কেন ন্যায় বুঝি? আমার দেশের অনেক জমি খেকো আছে, ভূমি দস্যু আছে, যারা মানুষের জমিন নিয়ে যায় আর কোনোদিন জমিন ফিরে দেয় না, টাকাও দেয় না। কি কথা বলেন না কেন? বালু খেকো আছে, বালু উঠিয়ে নিয়ে চলে গেল, আপনাকে টাকা কোনোদিন আর দেয় নাই। গরিব মানুষ আর টাকা কোনোদিন বুঝে পায় নাই। যদি আল্লাহর রসুলের আইনে দেশে থাকতো, আল্লাহর কসম করে বলি, একটা বালুকণাও নেওয়ার অধিকার শক্তি কারো ছিল না। আমি এটা বুঝি, একটা বালিকণা ডান বাম হওয়ার অধিকার কারো ছিল না। এ সাহস কেউ করত না। এই সাহস করা চিন্তাও কারো মগজের ভিতরে আসতো না।
আবার দেশের বহু গরিব মানুষ আদালতে বিচার পায় না।
ঠিক ঠিক।
বলে হুজুর কেন বিচার পায় না? মাল নাই।
ঠিক।
যেই দরিদ্র লোকটা আদালতের বারান্দায় বসে বসে নিভৃতে, যেই মা বসে বসে কাঁদে, বাবা তার চোখের পানি আর আমার মায়ের চোখের পানি একই পানি।
ঠিক।
সে হিন্দু যদি কাঁদে তার চোখের পানি যেমন, মুসলমানের চোখের পানিও তেমন। ইসলাম শিখাচ্ছে এটা, আমার কোরআন এটা শিখিয়েছে, আমার রসুল আমাদেরকে এটা শিখিয়েছেন, সাহাবা আজমাইন খোলাফায়ে রাশিদিন এটা শিখিয়েছেন। ক্ষুধার কোনো ধর্ম নাই, যার ক্ষুধা আছে তার কোনো কিন্তু ধর্ম নাই, তার কোনো জাত নাই, তার কোনো গোষ্ঠী নাই, তার কোনো দল নাই। ক্ষুধা যদি ফরিদি সাহেবের পেটে যেমন, খতিব সাহেবের পেটে একই রকম ক্ষুধার যন্ত্রণা। যন্ত্রণা কিন্তু আপনারটাও যেমন আমারটাও তেমন। হিন্দুর যন্ত্রণা যেমন মুসলমানের যন্ত্রণাও তেমন, খ্রিস্টানের যন্ত্রণা যেমন ইহুদির যন্ত্রণাও তেমন, ইহুদির যন্ত্রণাও যেমন মুসলমানের যন্ত্রণাও তেমন।
ঠিক।
এজন্য আল্লাহ রসুল বললেন, ক্ষুধার্ত প্রতিবেশী যদি বিধর্মী হয়, তুমি তার ঘরে খাবার পৌঁছাও, তুমি তার ঘরে খাবার পৌঁছাও, তোমার ঘর থেকে খাবার দিয়ে আসো। যদি তোমার ঘর থেকে তাকে খাবার দিয়ে আসো তাহলে তুমি মুমিন হবা। আজকে আমরা আসল সুন্নত ভুলে গেলাম। আমার প্রতিবেশী খাইলো কি খাইলো না, আমরা একটা বারের জন্য খোঁজ খবর নেই না।
ঠিক।
প্রশ্ন করি জবাব দিবেন তো, অজুবিহীন সারা রাত্রে যদি নামাজ পড়ি হবে?
না।
বুঝে বলছেন না না বুঝে বলছেন?
বুঝি।
বুঝে বলছেন। অজুবিহীন সারা রাত্র যদি নামাজ পড়েন তাহলে নামাজ হবে?
না।
বলে হুজুর কারণ কি? পবিত্রতা নাই। এখন প্রশ্ন করি, আপনার শরীর না পাক, সেই জন্য সারা রাত্র নামাজ পড়লেন, সারা রাত্র নামাজ পড়েছেন, নামাজ আপনার হলো না। এখন প্রশ্ন করি জবাব দিবেন, যেই লোকটা সুদ খায়, কি খায়? ঘুষ খায়, কি খায়? হালাল না হারাম?
কুত্তার গোশত হালাল না হারাম? কুত্তার গোশত খাইলে যেমন শরীর নাপাক হয়, দেহ নাপাক হবে, রক্ত নাপাক হয়ে যাবে, বডির ভিতরে নাপাক হয়ে যাবে। শুয়োরের গোশত খাইয়া হারাম শরীফে মাকামে ইব্রাহিমেও যদি নামাজ পড়েন, কিয়ামত পর্যন্ত হায়াত হলেও যদি নামাজ পড়েন, নামাজ হবে না, কবুল হবে না, কবুল হবে না। সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া গরুর গোশত কিনে খাইলেও নামাজ হবে না।
আল্লাহু আকবার।
কথা কি আমার না আল্লাহ? আল্লাহটা হবে না। আমরা যদি এই দিন বুঝতাম, আসল ধর্মটা বুঝতাম, 63 বছরের জীবনে আল্লাহর নবী একটা মিথ্যাও কোনোদিন বলেন নাই, ঠিক কিনা? 63 বছরের জীবনে রাহমাতুল্লিল আলামিন কোনোদিন আমানত চুল পরিমাণ ডাইন বাম করেন নাই। 63 বছরের জীবনে আল্লাহ নবী অন্যায়ভাবে কাউকে একটা থাপ্পড় পর্যন্ত মারেন নাই। খুব মনোযোগ দিবেন, সেই নবীর উম্মত আমরা, যিনি হাতে কলমে আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন ইসলাম এবং মুসলমান কেমন হতে হবে। প্রিয় মুসলমান, কথাগুলি খুবই মনোযোগের সাথে শুনে যাবেন। আজ বাস্তবতা থেকে বলে দিয়ে যাই, বিশ্ববিখ্যাত আল্লাহর একজন ওলি ছিলেন, তার নাম হযরতে বু আলী কলন্দর রহমাতুল্লাহ আলাইহি। বু আলী কলন্দর, বু আলী কলন্দরের পবিত্র মাজার হচ্ছে বর্তমানে ভারতের পানিপথ। পানিপথে কালেমার দাওয়াত দেওয়ার জন্য বু আলী কলন্দর তিনি আসলেন পানিপথে কালেমার দাওয়াত দেওয়ার জন্যে। তিনি যখন কালেমার দাওয়াত দিতে আসলেন, ওই এলাকা সনাতন হিন্দু অধ্যুষিত এলাকা, ওদেশের পানিপথের যিনি হিন্দু রাজা ছিলেন তিনি মিটিং বসে গেলেন। মিটিংয়ের মধ্যে তিনি বললেন, এই মুসলমানকে এ জমিন থেকে তাড়ায় দাও, মুসলিম দরবেশকে তাড়ায় দাও। যদি এই দরবেশ এই দেশে থাকে তাহলে মুসলমান সব হয়ে যাবে, একে যে কোনো মূল্যে তাড়ায় দিতে হবে। হিন্দু রাজা মিটিংয়ে বসে গেলেন। রাজদরবারে পুরোহিত, ব্রাহ্মণ, ঠাকুর এবং তাদের সাধু সন্ন্যাসী, গণক, দার্শনিক, তাদের যা যা ছিল সবাইকে নিয়ে বসে গেলেন। সৈন্য সামন্ত, আমির, ওমরা, রাজা, বাদশাহ এবং জমিদার সবাইকে নিয়ে তিনি মিটিং শুরু করলেন।
সাধু সন্ন্যাসী যারা ছিলেন তারা বলতেছেন, বাদশাহ আপনাকে বলতেছি, ওনাকে দেশ থেকে তাড়ানো যাবে না। যদি আপনি ওনাকে তাড়াইতে চান, মারতে চান, হত্যা করতে চান, তাহলে আপনার রাজত্ব এ জমি।